Hey guys, good morning and welcome back to my channel. Ami Priyanka চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, তাই স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আজকে হচ্ছিলো সরস্বতী পুজো, সেটা সবাই জানো। তো কালকে রবিবার ছিল, কালকে আমরা পুজো দিইনি, তো আজকে সোমবার, আজকে দিব। আজকে 9টার মধ্যে শেষ হয়ে যাবে তিথি। আর সেজন্য সকালে উঠে আমি ঘর ঝাড় দিয়ে নিচ্ছি এবং ঘর মুছে নিব। তারপরে সমস্ত কাজ হয়ে যাওয়ার পর আমি যাচ্ছি আমাদের মণ্ডপ, যেখানে বাইরে আমরা পুজো দিচ্ছি, সেখানে সবাই মিলে পুজো দিচ্ছি। তো সেখানে আমি যাব। এখানে পুজো শুরু হয়ে গিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ পুজো শুরু হয়ে গেছে। আর একটা ভাস্তা হবে আমাদের পাড়ার এক, সে হাতে খড়ি নিচ্ছে, তার হাতে খড়ি হচ্ছে। এদিকে পুজো হয়ে গিয়েছে, পুজোর পরে প্রসাদ। আর হ্যাঁ, আমাদের মণ্ডপটা সাজানো কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবে সবাই।
তেলটা না ঢেকে রাখতে হবে, রান্নার কাজে লাগবে।
ভিক্ষা ভিক্ষা বলে পিকনিকের জন্য পিকনিকের চাল উঠে বেড়াচ্ছে। চাল টাকা নাই আমাদের।
টোটো আছে, ডবল টোটো।
চালের ব্যবস্থা রয়েছে। এই যে এখানে চাল আছে, কি কি হবে আজকে আমাদের?
তো আমরা চাল উঠাতে উঠাতে মেন রোডের দিকে যাচ্ছি খড়ির জন্য। তো রাস্তা দিয়ে অনেকেই যাচ্ছে, দেখতে বেশ সুন্দর লাগছে। আমরা যেতে পারিনি তো কী হয়েছে, তারা গিয়েছে, খুব ভালো ভালো লাগছে তাদের দেখে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। ওই যে যাচ্ছে, সেটাই ক্যামেরায় উঠেছে।
চালের পরে আমরা আবার খড়ি নিছি, এই যে খড়ি কুড়ায় বেড়াচ্ছি, খড়ি সবার বাড়িতে বসে নিচ্ছি একটা দুটা করে। আর ওখানে আছে চাল, খাবে পিকনিক তো চলে আসো। হ্যাঁ, পিছনে অনেক সদস্য আছে, ওরাও খাবে।
আর এখানে দেখো একটা ছোট্ট বোন কি সুন্দর নাচে, এদিকে ডিজেতে গান হচ্ছে, সেই গানের তালে সে নাচছে। আর আমরা এখানে রাতে পিকনিকের জন্য তরকারি সবজি কাটছি। তো পিকনিকে তরকারি নিয়ে এসেছে বাঁধাকপি, বেগুন, আলু আর হচ্ছে পাঁপড়, আর নিয়ে এসেছে ডাল। খিচুড়ি হবে আজকে আমাদের। খিচুড়ির জন্য আলু কাটা হচ্ছে, ঘন্টর জন্য আলু কাটা। একদিকে আমাদের রান্না করছে আর আমরা একদিকে নাচছি একটু ডিজে বাজিয়ে, সবাই মিলে নাচছি পিকনিক হিসেবে, একটু আনন্দ করছি সবাই মিলে একসাথে, খুবই ভালো লাগছে। মানে অনেক লোক আমরা একসাথে, বেশ কয়েকটা বাড়ি ফ্যামিলি শুদ্ধ একসাথে পিকনিক করছি, একসাথে রাতে খাবার খাবো, খুবই মজা, খুবই আনন্দ। তো এদিকে আমরা সবাই মিলে নাচানাচি করছি একটু সরস্বতী পুজোর দিন। তো কেউ কিছু মনে করো না, সরস্বতী মায়ের সামনে আমরা সবাই ভেবে নাচছি একটু। তো আমি তো সেই মানে সবার থেকে একটু মনে হয় বেশি নেচে ফেললাম নাকি।
তো ফাইনালি আমাদের একদম রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। খিচুড়ি, পাঁপড় ভাজা, ঘন্ট একদম রেডি হয়ে গেছে, রান্না হয়ে গেছে। তো সবাই এদিকে খেতেও বসে পড়েছে। 10টার মতো বাজে। তো সবাই খেতে বাড়ি যাবে, ঠান্ডার দিন বেশি দেরি করা যাবে না। তো সবাই খাচ্ছে দেখো, এরপরে আমরা খাবো। আর পিছনে আমাদের সরস্বতী মায়ের মূর্তি রয়েছে। সবাই মিলে একসাথে আনন্দ করতে ভীষণই ভালো লাগে। সবাই মিলে খাচ্ছে, খাক, এরপরে আমরা খাবো। ওদের খাবার আমরা খাবো। আর ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোটো চ্যানেলের পাশে থেকো। টাটা।